আজ এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, ডিএসইএক্স পাঁচ হাজার একশো চব্বিশ পয়েন্ট, মার্কেট মাইনাস বিয়াল্লিশ পয়েন্ট, মার্কেটের টার্নওভার তিনশো চার কোটি টার্নওভার। এ হলো মার্কেটের সামারি। মার্কেট আজকে ফল, মার্কেট ফল, এটা আসলে আমি ভয় পাচ্ছি না। আর আমি এর আগের আলোচনায় বলেছি যে মার্কেট এখান থেকে যেহেতু টার্নওভার নাই, টার্নওভার ছাড়া যেহেতু ফল এবং মার্কেট যথেষ্ট নিচেই আছে, তো এখান থেকে মার্কেট আসলে দ্রুত রিকভার করে ফেলবে। তো এখানে আসলে ভয়ের আমি কোনো কারণ দেখছি না। তো আসলে এই ভিডিওটা আসলে যে কারণে করা, যে আমি কিছুক্ষণ আগে একটা নিউজ আমার চোখে পড়লো, যেটা হলো ছাব্বিশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে উইথড্র হয়েছে। তো এটা আমি যারা নিউজ করেন তাদেরকে বলছি যে, যে আপনারা ছাব্বিশ হাজার কোটি টাকা উইথড্র হয়েছে, এটা আপনি এই নিউজ আপনি করেন, এতে কোনো সমস্যা নেই, এটা পজিটিভলি নিউজটা করেন, এখানে নেগেটিভ আসলে নিউজ করার প্রয়োজন নেই। অর্থাৎ হলো এটা নিউজের ভিতরে যে কথাগুলো লেখা ছিল, এ ধরনের কথা লেখা ছিল যে হয়তো বিগত সরকার আমলের লোকদের টাকা, এই জন্য তারা উইথড্র করছে, হয়তো এদের অ্যাকাউন্টগুলো ফ্রিজ হয়ে যাবে, এই জন্য এই জন্য এটা উইথড্র হয়েছে। তো এটা আসলে ছাব্বিশ হাজার কোটি টাকা, এটা কি ঘরে লুকায় রাখার মতো টাকা? এখানে অনেক বিনিয়োগকারী আছে, এদেরকে যদি আপনি যদি ঘাবড়ায় দেন, ভয় পাইয়ে দেন, তাহলে এটা মার্কেটের জন্য খারাপ। এই নিউজটা আপনি করেন, কিন্তু নিউজটা আপনি পজিটিভলি করেন যে ছাব্বিশ হাজার কোটি টাকা উইথড্র হয়েছে, কিন্তু এই টাকাটা তো ঘরে লুকায় রাখার মতো ছাব্বিশ হাজার কোটি টাকা কোনো টাকা না। এই টাকাটা আবার ব্যাংকে আসবে, হয়তো অন্য নামে, কিন্তু হয়তো অন্য ব্যাংকে, কিন্তু ব্যাংকে ঢুকবে টাকাটা। এই ছাব্বিশ হাজার কোটি টাকা আপনি ঘরে লুকিয়ে রাখতে পারবেন না। তো এটাকে পজিটিভলি যদি আপনি নিউজ করেন, এটা তাহলে দেখা যাবে যে পজিটিভভাবে মানুষ নিবে। এই ব্যবসা, শেয়ার ব্যবসার সাথে অনেকে জড়িত এবং অনেকে লুজার। তো এই একটা বিশাল যারা অ্যামাউন্ট লোক যারা এই বিজনেস করছে, তো তাদেরকে ঘাবড়ায় দেওয়াটার কোনো যৌক্তিকতা আমি দেখি না। তো এই জন্য পজিটিভলি নিউজ করেন, যাতে পজিটিভলি জিনিসগুলা অ্যাপ্রোচ হয় সবার সামনে। আর পজিটিভ চিন্তা করলে সব কিছুই পজিটিভভাবেই চলতে থাকে। তো এটা একটা ভালো পলিসি, যেটা হলো যে সবসময় পজিটিভ থাকা মার্কেটে। তো মার্কেটের আজকে ইন্টারডে এবং ডে ক্যান্ডেল উভয়টাই মার্কেটের জন্য ফল।
যেটা আগামী কার্য দিবসেও মার্কেট এটা ধারাবাহিকতা ফল থাকার সম্ভাবনাটাই বেশি টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। তো এখানে আসলে আমি ঘাবড়াচ্ছি না এই কারণে, বা আমি ভয় দেখাচ্ছি না যার কারণে, সেটা হলো যে টার্নওভার ছাড়া ফল, আবার এখানে বড় কোনো ইনভেস্টর ইনভেস্টরের ওরকম ফলও দেখা যাচ্ছে না। আর যারা ক্ষুদ্র বিনিয়োগকারী তারা ভয় পেয়ে শেয়ার সেল করছে, হ্যাঁ, কারণ মার্কেট এমনিতে যথেষ্ট নিচে, এরপরেও যদি এখানে আরও নিচে সেল করে নিচে নামানো হয়, হ্যাঁ, তো আসলে এটা আবার উঠে যাবে দ্রুত। তো এই কারণে আমি আশা করব যে আপনাদের কনফিডেন্ট লেভেল যেটা ঠিকভাবে কাজ করছে না, যারা আপনারা নিয়মিতভাবে আমার ভিডিওগুলো দেখেন। আমি আজকে দুইবার লাইভে এসেছিলাম লাইভ মার্কেটে, যখন মার্কেট চলাকালীন সময়, শুধুমাত্র আমি চেয়েছি যে ইনভেস্টররা যাতে একটু চাঙ্গা থাকে, ইনভেস্টরদের যাতে একটু ভয় ভীতি দূর হয়ে যায়, এজন্য। তো আপনারা চ্যানেলের সাথে থাকেন, এই চ্যানেলের সাথে থাকলেও আপনারা আপনাদের মাইন্ডও পজিটিভ হবে এবং মার্কেটও পজিটিভ হবে আমি আশা করি। আমার যে আজকেও একটা চলমান কোর্স, যেটা একটা শর্ট কোর্স চলতেছে দুদিনের, তো নেক্সট কোর্সেও আপনারা অংশগ্রহণ করেন। আমরা এই কয়েকদিনে আমি তো অনেক অনেকেই যারা কোর্স করেছেন, তো আমায় আমি আশাবাদী তারা কমিটমেন্টও দিয়েছেন, তারা প্রফিটেবল কোর্স প্রফিটেবল ট্রেড করতে পারবেন এখন এতে, অর্থাৎ এই কোর্স করে তারা প্রফিটেবল ট্রেড করতে পারবেন। তো আপনারা এই চ্যানেলের সাথে আপনারা সবসময় থাকেন, যাতে আপনারা পজিটিভ নিউজগুলো আপনারা যাতে আপনাদের মাথায় সবসময় ঘোরাফেরা করে। তাহলে পজিটিভ, আপনারা যদি পজিটিভ মাইন্ডে থাকেন মার্কেটও পজিটিভ হয়ে যাবে। তো আমরা এভাবেই আসলে আমরা যদি নেগেটিভ থাকি আমাদের চারপাশের সব কিছু নেগেটিভ থাকবে, তো আমরা যদি সবসময় পজিটিভ থাকি অটোমেটিক্যালি সব পজিটিভ হয়ে যাবে। তো আমি আশা করব যে আপনারা এখানে এই মার্কেটের ফল দেখে ভয় পাবেন না। এখানে যথেষ্ট মার্কেট নিচে, এখান থেকে আমি আশা করি যে যথেষ্ট সময় নিয়েছে মার্কেট, আমার মনে হয় এখন মার্কেট উঠার মতো সময় হয়ে গেছে। তো আমি আশা করব মার্কেট উঠে যাবে, তো ভয় পাবেন না আপনারা, ভয়ের কোনো কিছু নেই। মার্কেট হয়তো আগামীকাল যদি অবশ্য মার্কেট খারাপ থাকতে পারে, থাকলেও এটা কোনো বড় ইনভেস্টরদের কোনো সেল নয়, যেহেতু বড় ইনভেস্টরদের সেল নয় সেহেতু মার্কেট আবার দ্রুত রিকভার করে ফেলবে। তো আমার মনে হয় যে আপনাদের ভয় পাবেন না, আপনারা আমার মনে হয় যে খুব সিম্পলি মার্কেট যেরকম আপনারা বাই স্টপ যদি না করেন, বাই স্টপ করার প্রয়োজন নেই, আমার মনে হয় সেল স্টপ করে রাখলেই আপনারা অটোমেটিক দেখবেন যে মার্কেট এখান থেকে বেড়ে যাবে। কারণ হলো এটার সাথে ডিসি জড়িত, হাউসগুলো জড়িত, হাউসগুলোর প্রফিটের প্রয়োজন, হাউসগুলো তাদের কর্মচারীদের বেতন দিতে হবে, তাদের সার্ভাইভ করতে হবে। তো এই টার্নওভারে তো তারা সার্ভাইভ করতে পারবে না। তো এটা শুধু আমার আর আপনার মাথা ব্যথা না, এটা তাদেরও মাথা ব্যথা। তো তারাও তারাই চাইবে যে মার্কেটকে কীভাবে দ্রুত দাঁড় করানো যায়। সেক্ষেত্রে কারণ হাউসগুলো তো টিকে থাকতে হবে, তাদের মান্থলি খরচ আছে। তো সেক্ষেত্রে যেহেতু তাদের মান্থলি খরচ আছে, তারাই চাইবে তারা কীভাবে মার্কেটকে এখান থেকে ভালো করার জন্য। তো সেক্ষেত্রে আমরা কেন বিচলিত হয়ে শেয়ার দিয়ে দিব? তো আমরা কনফিডেন্ট থাকবো মার্কেটে, মার্কেটে কনফিডেন্ট থাকবো। আশা করি এই কনফিডেন্টটাই আমাদেরকে মার্কেটে ভালো পর্যায়ে নিয়ে যাবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।